২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর এই প্রথম তারা ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি সাংবাদিক সম্মেলন করতে পেরেছে। এর আগে তারা একাধিকবার সাংবাদিক সম্মেলন করতে চেয়েছিল, কিন্তু ভারত সরকারের অনুমতি না থাকায় তারা করতে পারেনি। যদিও তারা বিভিন্ন অজুহাত দেখিয়েছে যে মাইলস্টোন বিমান দুর্ঘটনা, তারপরে বন্যা ইত্যাদি অজুহাত দেখিয়েছে, বাট এই প্রথম তারা একটি সাংবাদিক সম্মেলন সরাসরি অল ইন্ডিয়া প্রেস ক্লাব, যেটা নয়াদিল্লিতে অবস্থিত, সেখানে তারা সাংবাদিক সম্মেলন করেছে এবং এটা করেছে একটি ল ফার্মের ব্যানারে। তারা আওয়ামী লীগের নাম ব্যবহার করেনি, বাট ওইখানে যারা ছিল তারা সবাই আওয়ামী লীগেরই ছিল। ওইখানে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের আওয়ামী নেতা রাব্বি আলম, তারপর ইউকের নেতা নিঝুম মজুমদার এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ এরা ছিল। এবং মূলত এদের যেই মানে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে এই ৫ই আগস্ট পরবর্তী সময় UNHCR কর্তৃক যে একটা রিপোর্ট বেরিয়েছে যে সেখানে এই গণহত্যার জন্য আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে, তারপরে বাহিনীকে দায়ী করা হয়েছে এবং ১৪০০ মানুষ মারা গিয়েছে বলা হয়েছে। তো এই রিপোর্টটা যে ত্রুটিপূর্ণ রিপোর্ট, এই বিষয়ে কথা বলার জন্যই করেছে। তো এখানে আরো বিষয় নিয়ে আলোচনা করব, বাট আমার প্রশ্ন হচ্ছে যে ভারত সরকার আসলে এটা অ্যালাউ করলো কেন? তার মানে কি ভারত সরকার সুযোগ দিচ্ছে আওয়ামী লীগকে আসলে ভারতের ভিতরেই একটা মানে অর্গানাইজড হওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে? এসব বিষয় আলোচনা করার জন্য আছেন মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশরাফুজ্জামান, নিরাপত্তা এবং পলিসি বিশ্লেষক। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কেমন আছেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এর আগে দেখেছি যে ভারতে নাকি অফিস খুলেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ এটা করেছে ওটা করেছে। এখন সরাসরি সাংবাদিক সম্মেলন করলো এবং যেখানে তারা ইউনূসের সমালোচনা করলেন, বললেন নতুন করে তত্ত্বাবধায়ক সরকার আসলে তারা নির্বাচন করবেন, এই ইউনূসের অধীনে তারা নির্বাচন করবেন না, যদি তাদেরকে ডাকেও না নির্বাচন করার জন্য, বাট তারা বলতেছেন যে তারা নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার চান। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেইখানে যখন নিঝুম মজুমদার, তিনি হচ্ছেন উপস্থাপক, তিনি বলতেছেন যে এখন আপনার সামনে বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক না কিন্তু হাসান বর্তমান, তারপরে বাংলাদেশ সরকারের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী নওফেল। তো এগুলো তো আসলে তারা তো আসলে পররাষ্ট্রমন্ত্রী না, শিক্ষামন্ত্রী না, কিন্তু এই যে পরিচয় করে দেওয়া, তো এগুলোকে আপনি কিভাবে দেখছেন এবং ভারত কেন আসলে এদেরকে অ্যালাউ করলো? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা তো একটা গেল, আজকে হচ্ছে ১৮ তারিখ, ১৯, ২০, ২১, ২২, ২৩, আর ৫ দিন পরে তারা আরেকটা প্রেস কনফারেন্স করবে, সেটা ফরেন ডিপার্টমেন্টে, মানে সমস্ত বিদেশি সাংবাদিকদের নিয়ে, সেই নয়াদিল্লিতেই, এবং সেখানে নাকি তারা এগুলো ব্যাপারে কথা বলবে এবং সেই সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনের আগে, নির্বাচনের এক মাসও বাকি নেই, এই ধরনের যে তৎপরতা বলেন, অপতৎপরতা বলেন আওয়ামী লীগ চালাচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ এবং সবাইকে সালাম এবং শুভেচ্ছা। প্রথমত হচ্ছে যে, এই যে আপনি একটা নাম বললেন নিঝুম মজুমদার। তো ভদ্রলোকের নামের একটা টক শোতে আরেকজন অতিথি একটা জিনিস দেখিয়েছিলেন। তো আমি সেই নামটা নিতে চাই না। ওনাকে এইভাবে অভিহিত করা হয় এবং উনি এই ধরনের ফাউল কথা বলার ক্ষেত্রে উনি বোধহয় একটা পুরস্কার পেতেই পারেন। এবং একাধিকবার উনি ভারতে থেকে এই জাতীয় কথা বলেছেন এবং এই কথাও বলেছেন, আমার যতদূর মনে পড়ে যে ভারতের আক্রমণ করা উচিত বাংলাদেশকে শায়েস্তা করার জন্য বা এই জাতীয় কথা। তো আমার ঠিক এক্সাক্ট ওয়ার্ডিং গুলো মনে নাই, বাট উত্তর হচ্ছে যে ভারত যেহেতু আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, সুতরাং এটা ভারতের স্বার্থের হানি, সুতরাং এটা করা উচিত, তাদের করা উচিত, এটা কিছু একটা করার দরকার। তবে আমি যেটা মনে করি যে এই সময়ে এই কথাগুলো বলে মানে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না, সেই যুক্তিটাকে আবার তারা সামনে নিয়ে আসলো, যৌক্তিক কারণটা নিয়ে আসলো। আর একটা মানে বিভিন্ন সূত্র থেকে বলছে প্রায় ৪৫,০০০-এর উপরে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা ভারতে অবস্থান করছে। তো তারা এগুলো করবে কারণ এটা তাদের অস্তিত্বের ব্যাপার এবং সুতরাং এটা অস্তিত্বকে জানান দেওয়ার জন্যে তারা করবেই। তারও আগে আপনার যখন এই রিপোর্টটা বের হলো, আমার মনে আছে উনি বেশ কয়েকটা টকশোতে, নিঝুম মজুমদার সাহেব, উনি বেশ কয়েকটা জায়গায় বলছেন যে তারা ইয়েতে এই যে সিলেটের যে প্রাক্তন মেয়র, যিনি পলাতক মেয়র আর কি, তো উনি ওনার আনোয়ার জামান ওর সহ ওনারা ইউএনএ একটা এই যে human rights abuse in Bangladesh, যেটা 2004-এ ওই বিশেষত জুলাই সময় হয়েছে, পুলিশ মারা গেছে এবং কতজন আওয়ামী লীগের কর্মী মারা গেছে, এইগুলো নিয়ে তারা নাকি একটা পাল্টা একটা আইসিসিতে একটা কেস ফাইল করেছেন বা করবেন, এই জাতীয় কথা ছিল।
আনোয়ারুজ্জামান একটা আবেদন করেছেন, সেটা লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারস এর মাধ্যমে তারা করেছেন, স্টিফেন কেসি সলিসিটর তারা করেছেন।
আচ্ছা, রাইট, রাইট। তো সেটার ফলাফল কি হয়েছে এবং এই যে
না, সেটার ফলাফল এখন পর্যন্ত এটা পর্যালোচনায় আছে।
পর্যালোচনা, রাইট। সো আপনি মনে করেন যে ১ বছর ৭ মাস হয়ে যাচ্ছে সেই ঘটনার পর থেকে, তো ওটাতে কোনো ফলাফল ওইভাবে আসেনি। তো এটা যে আমি কে মনে করি এটা আস্ফালন, আর এই আস্ফালন প্লাস হচ্ছে এই আস্ফালনজনিত কারণে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতাটা আরো কমে গেছে। এটা সত্যি যে আওয়ামী লীগের একটা বড় সমর্থক বেজ বাংলাদেশে আছে ভোটারদের মধ্যে। তবে এই ধরনের আচরণ এবং কথাবার্তার কারণে এখানকার কিছু লোক উদ্দীপ্ত হতে পারে, বাট বেশিরভাগ লোকই এটা খুব একটা পছন্দ করছে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের অবস্থানটা আরো দুর্বল হয়ে যাচ্ছে।
জি, এখানে তারা দাবি করতেছে যে যেহেতু সংবিধান এখনো বলবৎ আছে এবং শেখ হাসিনার পদত্যাগপত্র সরকার দেখাতে পারেনি, কাজে এই কারণেই আমি হাসান মাহমুদ সাহেবকে বলতেছি বর্তমান পররাষ্ট্রমন্ত্রী এবং নওফেলকে বলতেছি শিক্ষামন্ত্রী। তো এই কারণেই আমার মনে হয় যে আসলে এই সংবিধান চালু রেখে তো আসলে আওয়ামী লীগকে একটা সুযোগ করে দেওয়া হলো, এই গেল এক। এবং তারা বরাবরই অনেক মিথ্যা কথা বলে, তার কারণ তারা সবসময় বলে যে ৩,০০০ পুলিশ মারা গেছে, কিন্তু আমরা জানি যে পুলিশ মারা গেছে ৪৩ জন। তো এই ধরনের কথা বলে। এখন আমি আপনাকে বলতে চাই যে আওয়ামী লীগের আমলেও কিন্তু বিএনপি এরকম প্রচুর সংবাদ সম্মেলন করেছে, বিভিন্ন জায়গায় জায়গায় গেছে, স্টেট ডিপার্টমেন্টে গেছে, এবং শেখ হাসিনার আমলে যে গুম খুম এগুলো তো একদম ডকুমেন্টেড ছিল, অধিকার, আইন সালিসি কেন্দ্র, তারপরে Human Rights Watch, Amnesty International, Human Rights ওয়াচে তো পুরো ডকুমেন্টেড ছিল কে গুম হয়েছে, কবে, কে রিটার্ন আসছে, কে আসে নাই। এভাবে দেখা গেছে যে ৭৫ জন আসে নাই, তারপরে ৩,০০০ ক্রস ফায়ার সব ছিল। তারপরেও কিন্তু বিএনপি জামাত কিছুই করতে পারে নাই, তাই না? কিছুই করতে পারে নাই।
জি, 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 জি।
কিছু কিছু করলো কখন? যখন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে সরকারকে তাড়িয়ে দিল, তখনই একমাত্র ওদেরকে পরাজিত করা গেল।
এক্সাক্টলি। জি, জি, জি।
এখন এখন সেই আওয়ামী লীগই এখন আবার সেই চরিত্রে, মানে আবার ওই আগে যারা বিএনপি করতো তারা এখন সেটা করতেছে, হয়তো মিথ্যা সত্যের মিশ্রণে। কিন্তু আপনার কি মনে হয় যে এগুলো করে আসলে কি তারা পারবে? যে কথায় কথায় বলে ভোট বয়কট করো, আবার ওই যে ওই দিন ইয়ে বলে, ওই যে এই গোপালগঞ্জের এক নেতা ডক্টর কি যেন ওই যে আরে ভুলে গেলাম, যাই হোক, এই তো তিনি বলেন যে যেদিন আওয়ামী লীগ নামবে রাস্তায় সেদিন আর মানে সব পালাতে হবে। তো আপনার কি আসলেই মনে হয় যে এগুলো করে সম্ভব? জনগণের মন জয় না করে, বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহি না করে, ভারতের তাবেদারি এখনো করে আসলে কি বাংলাদেশ শাসন ক্ষমতায় ফিরে আসা সম্ভব?
এখানে ২ টা জিনিস হচ্ছে। আওয়ামী লীগ আরো নিজের পায়ে কুড়াল মারছে। আরেকটা হচ্ছে ভারত তাদের মানে প্রতিবেশী হিসাবে তাদের প্রতি মানুষের যে একটা মানে সাধারণ যে মানে মনে করেন ভালো অনুভূতি সেটা আরো নষ্ট হচ্ছে। এবং আপনি তারা মুখে যাই বলুক না কেন, ভারত আওয়ামী লীগের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। এখন আওয়ামী লীগের দ্বিতীয় এডিশন তারা তালাশ করেছে এবং হয়তো পেয়েও গেছে এবং তারাই এখন মোটামুটি তাদের স্বার্থ রক্ষা করবে বলে মনে হচ্ছে। তবে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে আজকের এই পর্যায়ে নির্বাচনের এখনো দেরি আছে এবং ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো কিছুই বলা যায় না। তবে এই সমস্ত কারণে ওই যারা আওয়ামী লীগের রেপ্লিকা হওয়ার চেষ্টা করেছে, করছে এবং হয়তো আগামীতে করবে, লোকজন তাদেরকে অবিশ্বাস করা শুরু করেছে এবং তারা মনে করেছে আওয়ামী লীগ এবং তারা মোটামুটি একই লাইনের, সুতরাং তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। তো এই সচেতনতা তৈরি হয়েছে এবং আমি আওয়ামী লীগের ধন্যবাদ দিই যে তারা এই সমস্ত কথাবার্তা বলে তাদের অবস্থানটা জনগণের কাছে আরো খারাপ হিসেবে উপস্থাপন করছে। নিজের জি।
আমি আপনার সঙ্গে একমত। এবং কথা হচ্ছে কি, ভারত তো আমাদেরকে মৌলবাদী মনে করে, এটা সত্য কথা, মনে করে আমরা মৌলবাদী, আমরা সব, আমরা এই ধরনের মেন্টালিটি। তাহলে সেটা ভারত মনে করুক, ভারতের ব্যাপার, কিন্তু আপনি আওয়ামী লীগ, আপনাকে বাংলাদেশের জনগণ নিয়ে রাজনীতি করতে হবে। আপনার চোখে আমি মৌলবাদী, ঠিক আছে, কিন্তু আমারও তো একটা ভোট দেওয়ার অধিকার আছে। আপনি আমাকে মৌলবাদী মনে করলে আমি আপনাকে ভোট দেবো কেন? তাহলে এই যে আওয়ামী লীগের এই যে আমি ভোট, দামি ভোট, রাতের ভোট, দিনের ভোট, এগুলো তো আর নাই।
জি।
সত্যিকারের একটা সুষ্ঠু ভোটে জনগণের মন জয় করার মতো বিন্দু মাত্র অ্যাবিলিটি বর্তমান আওয়ামী লীগের আছে কিনা, সংক্ষেপে যদি বলতেন।
আমার কাছে মনে হয় না যে, এবং তাদের সমস্ত মানে সবকিছুই তারা আমসালা সবই গেছে। আর একটা জিনিস হচ্ছে, এটা আপনি যে কিছু আমরা যে ইরান নিয়ে কথা বলে জানি, ইরানের যে ওই যে শাহ পলাতক উনি মারা গেছেন, তার ছেলে এখন
রেজা শাহ পাহলভির ছেলে।
মারা গেছেন। তার ছেলে এই বর্তমান পাহলভি বেঁচে আছেন, উনি ইরানে কোনোদিন আসে, মানে উনি আসেন নাই সেই 79 এর পরে। উনি ধারণা করছেন যে, এবং পশ্চিম মনে করছে যে ইরানের সরকারের পতন হলে উনি গ্রহণ করবেন। এখন এই যখনই শাহের কথা শুনছে তখন লোকজন বেশি মানে আরো বেশি মানে সরকারের বিরুদ্ধে তাদের অসন্তোষ থাকলেও তারা আরো বেশি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছে। তো আওয়ামী লীগের ক্ষেত্রে মোটামুটি আমার কাছে এরকমই মনে হচ্ছে যে লোকজন সেটা, আমি তো বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমি যতটুকু পালস ফিল করি, আওয়ামী লীগের অ্যাটলিস্ট মানে খুব শর্ট টার্মে তাদের আর মানে ঘুরে দাঁড়াবার সুযোগ খুব কম। তারা বলতে পারে, কারণ একটা drowning man stretches at the straw, অর্থাৎ এখন ডুবন্ত মানুষ খড়কুটাকেও ধরার চেষ্টা করে। মোটামুটি এই পর্যায়ে তাদের অবস্থান বলে আমি মনে করি।
এবং সাংবাদিক সম্মেলনেও আমি শুনেছি যে অনেক সাংবাদিক বলতেছে যে আসলে আমরা তো এগুলো শুনতে চাইনি, যেখানে তোমাদের একটা গণহত্যার অভিযোগ আছে সেখানে আমরা দলের ভিতর কি সংস্কার করবে বা এটা উদ্ঘাটন করতে সরকার কি রকম সহযোগিতা করবে, এটা তোমরা বলতেছো না। নওফেলকে একজন প্রশ্ন করেছিল যে আপনারা কি সরি কিনা, একজন বিদেশি, একজন সাংবাদিক, বিদেশি না, সে হয়তো বা ইংলিশ দৈনিকে কাজ করে, সে বলতেছে আমরা সরি হতে চাই, বাট আমাদের তো এরকম কোনো তথ্য প্রমাণ নাই যে কারা কি করেছে।
আমরা যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমরা অবশ্যই সরি বলবো। তো এরকম মানে ওই ইনিয়ে বিনিয়ে এগুলো ইয়ে করে আর কি, বাট জনগণ তো বোঝে যে কে কি করেছে না করেছে। এবং সেখানে বলতেছে যে UNHCR তারা যে রিপোর্ট করেছে যে 1400 মানুষ মারা গেছে, সেখানে পুলিশের যে মারা গেছে সেটার কোনো রিপোর্ট নাই, আমরা যে ইন্টারভিউ দিয়েছি সেটার কোনো উল্লেখ নাই সেখানে, এবং জাতিসংঘের হিউম্যান রাইটস এর যে প্রধান ভলকার তুর্ক, সে হচ্ছে সরাসরি ইউনূসের দালাল। তার বিরুদ্ধে আমরা জাতিসংঘে অভিযোগ করেছি, আরো বিভিন্ন পার্টিকুলার ডিপার্টমেন্টে অভিযোগ করব যে ভলকার তুর্ককে চাকরি থেকে বাদ দেওয়ার জন্য। এবং এটা একদম একটা মানে গাঁজাখুরি গল্প আর কি হয়েছে। এটা ওই ভলকার তুর্কের কাজ করতে হয় নাই, সে হোটেলে ঘুমাইছে আর জামাত শিবির এটা লিখে দিছে, সে বলছে এইটাই রিপোর্ট। মানে এটা হচ্ছে আওয়ামী লীগের কথা। মানে জাতিসংঘের এরা কি মনে করে আপনি আমাকে বলেন?
আপনি এটা তো একটা প্রলাপ হিসাবেই বলা যায় এই ধরনের কথাবার্তা। আপনার খুব দুর্ভাগ্যের বিষয়, আপনার মনে হচ্ছে আবু সাইদ মারা গেল এবং তার যে লাইভ রেকর্ডিং ভিডিও রেকর্ডিংটা, তো সেইটাতে মারা যাওয়ার পরে ওই প্রাক্তন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ভদ্রলোক বললেন, আদালত কর্তৃক প্রমাণিত না হওয়া পর্যন্ত ও যে পুলিশের গুলিতে নিহত হয়েছে সেটা বলা যাবে না। আর সমস্ত লোক দেখছে যে পুলিশের গুলিতে আবু সাইদের একটা গুলি লাগলো, তখন সে মনে করছে আসলে কি হলো, সে টের পায় নাই। দ্বিতীয় গুলি লাগলো আর তৃতীয় গুলিতে সে পড়ে গেল, মানে আস্তে আস্তে বসে গেল। তো যাদের মুখে চিন্তা চেতনায় এইগুলো আছে, তাদের ওই সমস্ত কথাবার্তায় ওই প্রলাপে আমার মনে হয় না যে জনগণ বিভ্রান্ত হবে। তবে আমি সেই জিনিসটার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে you can fool all the people for some time, অর্থাৎ কিছু মানুষকে আপনি সবসময়ের জন্য বোকা বানাতে পারবেন, কিছু মানুষকে ক্ষণিক সময়ের জন্য পারবেন, আর সব মানুষকে কোনো সময় বোকা বানানো যায় না। তো আমি ওনাদেরকে অনুরোধ করব এই একটা জিনিস মনে রাখার জন্য, তাহলে দেখবেন যে ওনারা আসলে ওনাদের অবস্থানটা জানান দেওয়ার জন্য, একটু প্রচার মাধ্যমে আসার জন্য এগুলো বলছেন। ওনারা নিজেরাও জানেন কিভাবে উনি মনে করেন যে মানে শেখ হাসিনা উনি পদত্যাগপত্র দেন বা না দেন, উনি দেশ থেকে চলে গেলেন কেন, নওফেল কেন চলে গেলেন, এই হাসান মাহমুদ কেন চলে গেলেন? ওনাদের জন্য তো সেরকম চলে যাওয়ার মতো পরিস্থিতি তারাই তৈরি, তাদের সৃষ্ট পরিস্থিতি এটা হয়েছে। আর ইউনূস সাহেবকে তো ওনারা সহ্যই করতে পারে না, কারণ ইউনূস সাহেবের, অথচ ইউনূস সাহেব কিন্তু ক্ষমতা দখল করেননি। উনি ছাত্ররা তাদের পতন ঘটনার পরে ইউনূস সাহেবকে নিয়ে এসেছেন এবং ৫ তারিখে পতন হয়েছে, ইউনূস সাহেব ৮ তারিখে এসে উনি শপথ নিয়েছেন। তার আগে তো উনি ছিলেন ফ্রান্সে। তো যাই হোক, এগুলো পাগলের প্রলাপ, এটা বলতে থাকে।
যাই হোক, জনাব মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এটাই, মানে উপসংহার সারমর্ম হচ্ছে এটাই যে আসলে এই সব সংবাদ সম্মেলন করে টরে কিছুই হবে না, একটু জানান দেওয়া যে আমরা আছি ইত্যাদি, এর বেশি আর কিছু না, এবং এটা নিয়ে ওরিড হওয়ার
জি, এটা আমার কাছে।
এটাই মনে হয়। এটাই মনে হয়।
এবং এতে বাংলাদেশের নির্বাচনও হয়ে যাবে, সবই হয়ে যাবে। এতে বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে না।
জি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।